বোর্ডের অঙ্কটি বেসিক বুঝে 10 সেকেন্ডে কিভাবে সমাধান করা যায় সেটা আজকে দেখাবো। পিতার বয়স পুত্রের বয়সের 4 গুণ। কয় গুণ? 4 গুণ। 4 বছর পূর্বে পিতা ও পুত্রের বয়সের সমষ্টি ছিল 52 বছর। থামবেন এখানে। পিতার বর্তমান বয়স কত? পিতার কি চাইছে? বর্তমান বয়স জানতে চাইছে। পিতার বয়স পুত্রের বয়সের 4 গুণ, এটা হচ্ছে বর্তমান বয়স। পিতার বয়স পুত্রের বয়সের 4 গুণ। পিতার বয়স পুত্রের বয়সের চেয়ে বেশি। কয় গুণ বেশি? 4 গুণ বেশি। তাহলে আগে পুত্রের বয়সটা আমাদের জানতে হবে। মনে করি পুত্রের বয়স, মনে করি পুত্রের, আপনারা লিখেন পুত্রের বয়স এক্স বছর। তাহলে পিতার বয়স কত হবে? পিতার বয়স বলছে পুত্রের বয়সের 4 গুণ বেশি, মানে এক্স এর সাথে 4 গুণ হবে। সুতরাং পিতার বয়স কত হবে? 4 গুণ এক্স, মানে 4x বছর। এটা কি? এটা মনে রাখবেন, এটা বর্তমান বয়স, বর্তমান, বর্তমান, এটা মনে রাখবেন, বর্তমান বর্তমান। এবার পরের লাইনে আসি। 4 বছর পূর্বে পিতা ও পুত্রের বয়সের সমষ্টি ছিল 52 বছর। 4 বছর পূর্বে, পূর্বে মানে পিছনে, পূর্বে মানে পিছনে, 4 বছর মানে অতীতে আর কি। 4 বছর পূর্বে পিতা ও পুত্রের বয়সের সমষ্টি ছিল 52 বছর। তার মানে 4 বছর পূর্বে পুত্রের বয়স কত ছিল, 4 বছর পূর্বে পিতার বয়স কত ছিল, এই দুইটা আমাদেরকে বের করতে হবে। এই দুইটা বের করে যোগ করে তো আমরা 52 লিখবো, তাই না? তাহলে 4 বছর পূর্বের বয়সটা আমাদের জানতে হবে। পিতা ও পুত্রের 4 বছর পূর্বে মানে পিছনে বা অতীতে তাদের বয়স কত ছিল আমরা আলাদা আলাদা ভাবে জানবো। পুত্রের বয়স যদি, বর্তমান বয়স যদি এক্স বছর হয়, 4 বছর পূর্বে তার বয়স কত ছিল? 4 বছর পূর্বে নিশ্চয় তার বয়স 4 মাইনাস এক্স ছিল। তাহলে পিতার কত ছিল? পিতার বর্তমান বয়স হচ্ছে 4x। তাহলে 4 বছর পূর্বে কত ছিল? নিশ্চয় 4x minus 4। তাহলে 4 বছর পূর্বের বয়স আমরা, 4 বছর পূর্বে পিতা ও পুত্রের বয়স আমরা পেয়ে গেছি। এই যে 4 বছর পূর্বে পুত্রের বয়স এবং পিতার বয়স আমরা পাইছি, এই দুটা আমরা যোগ করে ইকুয়াল টু সমান 52 লিখবো। এই দুটা যোগ করি আমরা এক্স মাইনাস 4, আপনারা প্রশ্ন মতে লিখবেন এখানে, প্রশ্ন মতে যোগ 4x minus 4, দুটো আমরা যোগ করছি, যোগ করে কি করে লিখবো? 52। দেখেন আমাদের অঙ্ক সমাধান হয়ে গেছে। এখানে আপনারা প্রশ্ন মতে লিখবেন, আর এখানে যদি লিখিত আকারে লিখতে চান তাহলে লিখবেন 4 বছর পূর্বে পুত্রের বয়স, 4 বছর পূর্বে পিতার বয়স, এই সামনে দিয়ে লিখবেন, লিখে সমান লিখে তারপরে এটা, তারপর 4 বছর পূর্বে পুত্রের বয়স, 4 বছর পূর্বে পিতার বয়স লিখবেন। লিখে তারপরে এই সমীকরণটা লেখার সময় এখানে লিখবেন প্রশ্ন মতে, প্রশ্ন মতে, তাহলে চলেন আমরা দেখি, ব্র্যাকেটটা উঠিয়ে দিব আমরা। এক্স মাইনাস 4 লিখলাম, প্লাসের প্লাস দিলাম, আর 4x minus 4 equal to 52। এখানে ভুল করবেন না, ব্র্যাকেটের বাইরে কিন্তু প্লাস চিহ্ন, ব্র্যাকেটের বাইরে প্লাস চিহ্ন থাকলে ভিতরের চিহ্নের কোনো পরিবর্তন হয় না, যেভাবে আসে সেভাবে থাকে। যদি মাইনাস থাকতো তাহলে ভিতরের চিহ্নগুলো পরিবর্তন হয়ে যেত, এটাও মাইনাস হতো, এটাও প্লাস, এটা পরের হিসাব। আসেন, এখানে 1x, এখানে তো মনে মনে 1x আছে, 1x আর 4x তার মানে হচ্ছে 5x, আর মাইনাস 4 মাইনাস 4 তাহলে মাইনাস 8, আবার মাইনাস 4 মাইনাস 4 কেটে দিবেন না, প্লাস মাইনাসে কাটা যায়, কখনো সমচিহ্ন একই রকমের চিহ্নযুক্ত সংখ্যাগুলা কাটা যায় না, বরং যোগ হয়। 52, তাহলে হচ্ছে 5x রাখলাম, আর 8টা যদি মাইনাস 8 আছে না, ওই পাশে চলে গেলে পক্ষান্তর হিসাবে 52-র সাথে যোগ হয়ে যাবে, তাহলে কত হবে, 52-র সাথে 8 যোগ হলে 60 হয়। এখন x রাখলাম, আর 5 দিয়ে যদি 60 কে ভাগ দিই আমরা কত পাবো, 12 পাবো। এই যে আমরা x এর মান 12 পাইছি, এই এক্সটা কে? এক্সটা হচ্ছে পুত্রের বয়স, তার মানে আমরা পুত্রের বয়স পেয়ে গেছি, পুত্রের বর্তমান বয়স আমরা পেয়ে গেছি। এভাবে আমরা বসিয়ে বসিয়ে যেমন পুত্রের 4 বছর পূর্বের বয়সও জানতে পারবো। এক্স এর মান পাওয়ার কারণে আমরা এখান থেকে এখন প্রত্যেকটা সমীকরণের মান জানতে পারবো। প্রত্যেকটা যে আমরা সমীকরণ গঠন করছি যে 4x minus 4, x minus 4, এই বিষয়গুলো প্রত্যেকটা 4 বছর পূর্বে, 4 বছর পরে, 10 বছর পূর্বে, 10 বছর পরে, এই বিষয়গুলো আমরা এক্স এর মান বসিয়ে বসিয়ে পেয়ে যেতে পারি। তাহলে এটার বয়স কত হবে? 4 এর 4 দিলাম আর এক্স এর মান দিলাম কত, 12, 4 12 কত হচ্ছে তাহলে 48। আনসার পেয়ে গেছি, এটা হচ্ছে আনসার। আশা করি আপনারা বুঝতে পারছেন, এখানে কোনো কিছু না বোঝার আর কোনো অবশিষ্ট নেই। এভাবে বেসিক বুঝে প্রত্যেকটা অঙ্ক ধরে ধরে সমাধান করবেন, তারপরে আপনার শর্টকাটের দিকে এগোবেন। আপনি যদি অঙ্কের বেসিক বুঝে থাকেন তাহলে নিজে শর্টকাট পদ্ধতি খুঁজে নিতে পারবেন, ওটা কারো বানানো শর্টকাট পদ্ধতি আপনাকে অনুসরণ করতে হবে না। ধন্যবাদ।